এবার বিএনপি কে মানে একটু আহ, ব্যতিক্রম ভাবে আমরা দেখছি তারেক রহমান নির্বাচনী প্রচার প্রচারণা করছেন। বিএনপির এই মানে ব্যতিক্রম নির্বাচনী প্রচারণার কৌশলকে আপনি কিভাবে দেখছেন? এটি আসলে কতটা কাজে আসবে বিএনপির জন্য, আপনার কাছে কি মনে হয়?
আচ্ছা, এটা এটা কিন্তু আমি মনে করি অনেক ইতিবাচক প্রভাব ফেলেছে, এটা আমি মনে করি। উনি ট্র্যাডিশনাল লিডারদের মতো আচরণ করছেন না এবং উনি ওনার মতো করে একটা ভিন্ন স্টাইলে উনি বিভিন্ন জনসমাবেশে যাচ্ছেন, কথা বলছেন মানুষের সঙ্গে। আমার জন্য মনে হচ্ছে ওনার এই পদ্ধতিটা অনেক বেশি কমিউনিকেটিভ আমার কাছে মনে হয়েছে। মানুষ এতে আমি মনে হয় যে আগে কি হতো, আগে দূরের থেকে একজন লোক বাণী দিয়ে চলে যেতেন, এখন উনি যেন কথা বলছেন, মানুষের সঙ্গে আলাপ করছেন। এটা টোটালি আমাদের দেশে যে প্রচলিত পলিটিক্স তার সঙ্গে মেলে না। বাট ইন্টারেস্টিং হলো এই যে পরিবর্তনটা, এই যে টাইপটা, এটা আমাদের দেশের সাধারণ মানুষ গ্রহণ করেছে বলে আমার ধারণা। এটা একটা পজিটিভ দিক আছে। উনি মিটিংয়ে উঠে আগে যেমন দেখতাম লিডাররা প্রতিপক্ষের চামড়া তুলে নেব আমরা, এই ধরনের কথা বলতেন, উনি সেগুলিও বলছেন না। এবং আমার ধারণা এটাও আমাদের দর্শক শ্রোতারা পছন্দ করছেন, এটা আমার ধারণা। একটা নতুন রাজনীতি উনি এখন পর্যন্ত দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি নিজে ব্যক্তিগতভাবে এটাকে প্রশংসা করি এবং আমার মনে হয় যে ওনার সঙ্গে সবচেয়ে ওনার যেটা বড় সমস্যাটা হবে যে উনি একাই তো বিএনপি না, বিএনপিতে অনেক বড় বড় নেতা আছে, পুরনো নেতা আছে, ওনার যে সিনিয়র বয়সী সিনিয়র নেতা আছে, তারাও তো বিএনপি, তারাও বিএনপিকে প্রতিনিধিত্ব করেন। তারা এই বয়সে এসে তারেক রহমানের এই গ্রোথ মানে আপনার জনপ্রিয় যে পদ্ধতিটা, যে সিস্টেম উনি জনগণের সঙ্গে কমিউনিকেট করছেন, এই ধারণাটা অথবা এই বৈশিষ্ট্যটা ওনারা আয়ত্ত করতে পারছেন কিনা, পারবেন কিনা, এটা নিয়ে আমার মধ্যে একটু দ্বিধা আছে। কিন্তু আমার মনে হয় যে যদি তারেক রহমান আগামীতে ক্ষমতায় আসেন, ওনার দল যদি ক্ষমতায় আসে, আমার ধারণা বিএনপি একটা নতুন বিএনপিকে হয়তো দেশের জনগণ দেখবে বলে আমার ধারণা।